অন্যরকম বানিয়ে লাইছে। আবার দেখুন, আজ থেকে 10 বছর 15 বছর আগে, 10 বছর 15 বছর আগে, 5-10 বছর আগে বুড়া চাচারে, ওই বুড়া দাদারে যদি এই আঙ্গুল দেখান যাইতো, আচ্ছা লাডি লইয়া উঠতো না, কত লাডি লইয়া উঠতো। আর বর্তমান নাতি দাদারে, এই যদিও না দাদার রাগ উঠা গেছে না, নাতি যায়া কয় দাদা, দাদার ডাক দিয়ে কয় বুড়া বয়সে একটা লাইক পাইলাম। কথা কোন ঠিক কিনা? সম্মানিত যুবক ভাইয়েরা আমার, বালাকরা বোঝার চেষ্টা করবেন। এ সমাজটার ভিতরে, মহল্লাটার ভিতরে, জায়গাটার ভিতরে গো ভাইয়েরা, প্রত্যেকটা যুবক যদি ভালো হয়ে যায়, প্রত্যেকটা যুবক যদি কোরআন আলা হয়ে যায়, প্রত্যেকটা যুবক যদি নামাজিওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা হয়ে যায়, ইলম শিক্ষা করনেওয়ালা হয়ে যায়, ওই জায়গাটার ভিতরে রে একটা বেপরদা মহিলা থাকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এ যুবক, যুবক বয়সে ইসলাম কায়েম হয়েছে, যুবক বয়সে দিন কায়েম হয়েছে, যুবক ও যুবক বয়সে, যুবকের অবস্থায় যুবক বয়সে কোরআনের দিন প্রচার হয়েছে। আর যুবনের বয়সে রে যুবক, বর্তমান জামানার মধ্যে মোবাইল দেখা আর ইংরাজের জামানার ঘটনা দেখে দেখে, ইংরাজদের ঘটনা দেখে দেখে ইমানটারে নষ্ট করে দিতেছে রে মুসলমান। ও পর্দার আলের মা গো, একটু বালা করে বোঝার চেষ্টা করবার মা, তোমাদের মতো নারী আম্মা জান ফাতিমা গো মা, কবর খনন করা হলো আম্মা জানেন ফাতেমার কবর। আচ্ছা বলেন তো, ফাতেমার কবর কেউ দেখছেন? কথা কোন দেখছেন? জান্নাতুল বাকিটা, পুরা জান্নাতুল বাকিটা এই বছরে আমি পুরা জান্নাতুল বাকিটা হাঁটিয়ে হাঁটিয়ে দেখলাম, চিহ্ন করলাম। ওই মদিনার মানুষের কাছে জিজ্ঞাসা করলাম, বলেন যে মা ফাতেমার কবর কোনটা? বলতে পারে না। ওই ফাতেমার কবর করলো। মা ফাতেমার কবর যখন করা হয়, ও পর্দার আলের মা গো, আম্মা জান ফাতেমার কবর যখন করা হয়, ওই কবরের মধ্যে কেতাবের মধ্যে একটা হাদিসের মধ্যে পাওয়া গেছি, ওই ফাতেমার কবরের মধ্যে আল্লাহর রসুলের একজন সাহাবা নামলেন, তার নাম হলো হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গেফারি নামলেন, কবরের ভিতরে নামলেন। নামার পরে এ রাজমিতা অর্থ অঞ্চলের মানুষ, আপনাদের এই বাড়ির আশেপাশে গোরস্থানের কবরস্থানের ভিতরে বাইরা কোনোদিন কেউ কবরকে আপনারা প্রশ্ন করেছেন যে কবর আমার খালাকে রাখলাম, আমার বাবাকে রাখলাম কবর, এই কবর তোর ভিতরে যেন কোনো আযাব না হয়, এমন কথা কেউ কইছুন? কইছুন? কবরে যে আযাব হয় প্রমাণ পাইছুন? কথা কয় না, পাইছুন? কবরে আযাব হয় কি আযাব হয় না, একটা কথা বলে যায় রাজমিতার মুসলমান জানিয়ে নাও, আল্লাহর কসম করে বলি রে বাবা, নতুন কবর মানুষ মাটি দিবেন, মাটি দেওয়ার পরে একটা গরুর গলায় রশি লাগাবেন রে বাবা, গরুর গলায় রশি লাগায়া ওই কবরের পাশে আপনি খোঁটা ডাবায়া রাখবেন। যদি কবরে আযাব হয় রে, ওই কবর কাছ থেকে রে গরুটার নাক মুখে ফুপড়ি উঠাইয়া রশি ছিঁড়া মারবে দৌড়, ডাইরেক্ট দৌড়। এই প্রমাণটা করে দেখবেন রে বাবা, তাহলে জীবনের মধ্যে আমল করার দরকার আছে না নাই? আর জোরে কন, আছে না নাই? কি আমল করবেন যুবক, কি আমল করবেন? কবরে যাবেন, আল্লাহর কোরআনের শিক্ষা নিয়ে যাও। এ দুনিয়ার জমিনে আপনি কি আমল করবেন ভাইরা? শোনেল, আপনি কবরের ভিতরে আপনি দুনিয়া থেকে যে যাবেন, এই জিন্দেগিটা লয়া রে বাবা, আপনি এক কোরআনের একটা হরফের এলেম পর্যন্ত নিয়ে যেতে হবে। আপনার জীবনের মধ্যে যদি একটা কোরআনের এলেম থাকে রে, কোরআনের একটা হরফের এলেম যদি আপনার সিনার ভিতরে থাকে, আল্লাহ তাআলা ওই কবরের ভিতরে নাজাত করে দিবি। জোরে কন না সুবহানাল্লাহ। আর একটু দেরি হয় তখন আর কি কই আর মাই গেল রে। হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, পর্দার আড়ালের মা গো, ও মা, শোনে নাও, জেনে নাও রে মা, তোমাদের মতো নারী গো, আম্মা জান ফাতেমার কবরে, কবরে কে নামছে? কথা শ্রোতা কথা না কইলে বক্তার ওয়াজ গরম হইব। আপনারা কথা কোন, কে নামছে কবরে? আবু জার গেফারি কবরের ভিতরে নামলেন। নামার পরে হযরত আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, কবর, এ কবর, তোর ভিতরে এমন একজন নারী আসবে, কবর তুমি জানো নি? এ কবর, তোর ভিতরে আসবে হাসাইন হুসাইনের মা। এ কবর, তোর ভিতরে রে কবর, হযরত আলীর বিবি আসবে রে কবর, তোর ভিতরে আসবে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, নবীজির বেটি ফাতেমা তোর ভিতরে আসবে। এ কবর, তুমি কি জানো না তোর ভিতরে কে আসবে? এ কবর, তোর ভিতরে আসবে এমন একজন বান্দি, তামাম পৃথিবীর যত মুমিন, মুমিনা, মুমিনা নারী আছে, সব মুমিনা নারীর জান্নাতের সর্দারিনী হলেন ফাতেমা। একটু জোরে কন না সুবহানাল্লাহ। কবর তো আর আওয়াজ দেয় না, একটা আওয়াজও দেয় না কবরে। আবু যর গেফারি মনে মনে বলে, এই কার কাছে কি বলতেছে? কবর থেকে তো কোনো আওয়াজ নাই। ওরা কবর থেকে উঠে আসলেন, উঠে আসার সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজ। আপনারা কবরে আওয়াজ পাইছেন কোনোদিন? পান নাই? আমার জীবনে কবরে আওয়াজ পাইছি, কবরে আগুন পাইছি, কবরের মধ্যে ধুমা পাইছি। ধুমা চিনুন তো? ধুমা, আগুন। বাস্তবে কবরের ভিতরে আগুন পাইছি রে বাবা, তাও যুবতী নারীর কবরের ভিতর। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কবরে আওয়াজ নাই, কোনো আওয়াজ। উঠে গেলেন পিছন থেকে রে বাবা, বিশাল বড় একটা আওয়াজ। কেমন আওয়াজ গো? ও রাজমিতা অর্থ অঞ্চলের মা বোনেরা গো, সেই তোমাদের মতো জান্নাতি, তোমাদের মতো নারী জান্নাতের সর্দারিনী রে মা। আজকে যেই সর্দারিনী তোমরা জান্নাতে যাবা, তোমাদের সর্দার থাকবে, তোমাদের সর্দারিনী হবে আম্মা জান ফাতেমা। এ মা, তুমি কার জীবনী মেনে মেনে আমল করতেছো রে মা? তোমার ভিতরে রে ফাতেমার জীবনী যদি তোমার মধ্যে থাকে রে মা, কনফার্ম তুমি জান্নাতি। জোরে কন আল্লাহু আকবার। কবর ডাক দিয়ে বলছেন, আবু যর গেফারি থামো। ভয় পেয়ে গেল। আরে কবর থেকে আওয়াজ আসে। কবর ডাক দিয়ে কয়, আবু যর গেফারি শোনেন, আমার ভিতরে যারা আসবে, আমি নবীর বেটি চিনি না, হাসান হুসাইনের মা চিনি না গো, আলীর স্ত্রী চিনি না, ফাতেমার চিনি না, আমি জান্নাতি সর্দারিনী চিনি না। আমার ভিতরে যারা আসবে রে, তাদের ভিতরে থাকতে হবে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমল আর কোরআনের ইলম। কথা কন ঠিক কিনা? সম্মানিত পর্দার আড়ালের মা গো, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। তোমাদের মতো নারী জান্নাতের সর্দারিনী যদি কবরে মেনে না নেয়, তাহলে রাজমিতা অর্থ অঞ্চলের মা বোনেরা, তাহলে তোমার জীবনে তুমি কি আমল করতেছো এবার একবার ভাবছো নি রে মা? তোমার কবরে কি গতি হবে?
বুঝুন যা কথা, বুঝুন যায়। সম্মানিত ভাইয়েরা আমার, ভালা করে বোঝার চেষ্টা করবেন। এই জায়গাটার মধ্যে, সমাজটার ভিতরে যদি যুবক ভালা হয়ে যায়, যুবক যদি নামাজিওয়ালা হয়ে যায়, যুবক যদি কোরআনওয়ালা হয়ে যায়, প্রত্যেকটা ঘরে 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 এরা যুবকের ভালা হওয়া লাগবে রে বাবা। যুবকের মাধ্যমে সমাজটারে কায়েম হওয়া লাগবে। আজকে বসেছেন যেই জায়গাটার মধ্যে, এই জায়গাটা হলো ঈদগাহ।